কোরবানি ও আকিকা একসাথে দেয়া যাবে কিনা, এই প্রশ্নটা আমরা অনেকেই করে থাকি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে কোরবানি এবং আকিকা একসাথে দেয়া যাবে কিনা। অনেকে দেখা যায় যে নবজাতক শিশু যখন জন্মগ্রহণ করে, যখন তার সন্তান ভূমিষ্ঠ হয়, তখন তার ওই সময় তার সামর্থ্য থাকে না আকিকা দেওয়ার জন্য। 7 দিনের সময় তার আকিকা দেওয়ার সামর্থ্য থাকে না, অথবা 14 দিন, অথবা আকিকা তখন দেওয়ার সামর্থ্য থাকে না। এই কারণে পরবর্তীতে দেখা যায় যে কোরবানির সাথে একসাথে আকিকা দেওয়ার জন্য অনেকে চিন্তা করে থাকে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। সম্মানিত দর্শক, বিষয়টি যদি আপনি খুবই ভালোভাবে শোনেন তাহলে বুঝতে পারবেন যে কোরবানি হচ্ছে একটি ওয়াজিব ইবাদত। কোরবানি যখন কোনো ব্যক্তির সামর্থ্য হয় তখন তাকে পশু জবাই করার মাধ্যমে আল্লাহ পাকের নামে তাকে কোরবানি করতে হয়, আর এটা হচ্ছে ওয়াজিব। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে অনেকে বলে থাকে যে অমুকের নামে 7 জনের নামে কোরবানি দিব, 5 জনের নামে কোরবানি দিব, 6 জনের নামে কোরবানি দিব। হ্যাঁ, কিন্তু কখনো কারোর নামে কোরবানি হয় না। কোরবানি হয় একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কোরবানি হয়। এছাড়া অন্য কারো নামে যদি কোরবানি হয়, অন্য কারো নামে যদি কোরবানি করা হয়, তাহলে তার এই কোরবানি কখনোই কবুল হবে না। হ্যাঁ, আপনি কোরবানি অমুকজনের পক্ষ থেকে আল্লাহর নামে, আল্লাহ পাকের নামে কোরবানি করতে পারেন। কথাটা হচ্ছে এভাবে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, কোরবানি এই ইবাদতটি হচ্ছে একটি ওয়াজিব ইবাদত, আর অন্যদিকে আকিকা হচ্ছে একটি সুন্নাহ ইবাদত। যখন কোনো সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, যখন কোনো নবজাতক দুনিয়াতে আগমন করে, তখন তার শুকরিয়া আদায় হিসেবে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় হিসাবে 7 দিনের দিন আকিকা দেওয়া হয়। যদি সম্ভব না হয় 14 দিন, 21 দিন। এটা হচ্ছে সুন্নত তরিকা। যদি কারো সামর্থ্য না থাকে তাহলে পরবর্তীতে যে কোনো সময় আকিকা দিয়ে দিবে। এখন কথা হচ্ছে কোরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা। হ্যাঁ, কোরবানির সাথে আকিকা দেয়া যাবে, কিন্তু কথা হচ্ছে কোরবানি যেহেতু একটি ওয়াজিব ইবাদত, ওয়াজিব ইবাদতের জন্য আলাদা নিয়ত করতে হবে এবং আকিকার জন্য আলাদা নিয়ত করতে হবে। দুটো একসাথে দিতে পারবে, কিন্তু ভিন্ন ভিন্নভাবে নিয়ত হতে হবে। কোরবানি যেহেতু ওয়াজিব, এজন্য তার জন্য ওয়াজিবের জন্য আলাদা নিয়ত করতে হবে, আর আকিকা যেহেতু সুন্নত, এজন্য আপনাকে আলাদা সুন্নতের জন্য নিয়ত করতে হবে। যেমন ধরেন আপনি একটা গরুর সাথে আপনি কোরবানি দিলেন, যেমন 5 জনের সাথে কোরবানি দিলেন, এক ভাগ আপনি দিলেন, এটা আপনি কোরবানির নিয়তে আপনি কোরবানি দিলেন, সেটা আরেকটা খাসি দিলেন, সেটা আকিকার নিয়তে, দুটোটা ভিন্ন ভিন্ন নিয়ত। এই জন্য এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝে শুনে এই বিষয়টি আমল করার তৌফিক দান করুন, আমিন।